এত জোর কোথা থেকে পান অ্যান্ড্রু রাসেল? ড্রেসিং রুম থেকেই ফাঁস হলো গোপন রহস্যটা। তিনি যে অতিমানব, অসাধ্যকে সাধন করতে যার জুড়ি নেই। গত কয়েকদিন আগের ম্যাচটির কথা ধরুন, কেউ কি ভেবেছিল এমন এক ম্যাচ কলকাতা নাইট রাইডার্স KKR জিততে পারে? শেষ 3 ওভারে কলকাতার দরকার ছিল 53 রান, ওভার প্রতি 17.66। এমন এক ম্যাচও যে সানরাইজার্স হায়দ্রাবাদকে হেরে যাবে সেটা বিশ্বাস হয়নি। অবিশ্বাস্য এক কাজই করেছেন অ্যান্ড্রু রাসেল। 19 বলে 4টি করে 4 ছক্কায় 49 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে কেকেআরকে জয়ের বন্দরে নিয়ে গেছেন ক্যারিবীয় এই ব্যাটিং দানব। তার একটি একটি ছয় দেখলে মনে হবে ব্যাটিং কতই না সহজ। গ্যালারিতে গিয়ে আছড়ে পড়া বল নিয়ে শুরু হয়ে যায় হুলস্থুল। কিন্তু এত জোর কোথায় থেকে পান অ্যান্ড্রু রাসেল? তার এই বিগ হিটিংয়ের গোপন রহস্য কি? উত্তরটা মিলল রাসেলের কণ্ঠেই। মার্শালম্যান জানান, একঘেয়ে লাগলে হোটেল রুমে 300টা পুশ আপ দিয়ে থাকে। রাসেলের এমন কাণ্ডের খবরটি ফাঁস হয়ে গেছে আইপিএলের টুইটার পেজে একটি ভিডিওতে, যেখানে দেখা যায় রবিন উথাপ্পা প্রশ্ন ছুড়ে দিয়েছে রাসেলকে, শুনেছি একগুয়ামি গ্রাস করলেই তুমি 300টা পুশ আপ দাও, এটি কি সত্যি? রাসেল অস্বীকার করেননি। এমন পেশি বানাতে যে এক্সারসাইজটা ঠিকঠাক হওয়া চাই সেটাই তো রাসেলই করেন। একঘেয়ে লাগলে বাড়তি আরও 300 পুশ আপ দেন তিনি। আর গায়ের জোর এত জোর হবে না কেন? যদি 300 পুশ আপ দেওয়ার পরেও জোর না হয় তাহলে কার হবে? পাহাড় প্রমাণ পেশির নৈপথ্য, কারণ পাশ করতে এক মুহূর্ত দেরি করেননি রাসেল। তিনি বলেন, একঘেয়ে লাগলেই 300টা পুশ আপ দিই। রাসেলের একঘেয়েমি কাটিয়ে দেয় পুশ আপ। এই ধরনের কষায়রত নাইট অলরাউন্ডার উজ্জীবিত করে তোলে। সেই সঙ্গে এই মাসল পাওয়ার জন্যই ব্যাটে বলের সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে বল উড়ে যায় স্টেডিয়ামের বাইরে। সেটা টাইমিং হোক আর মিস টাইমিং, স্টেডিয়ামের বাইরেই যায় বলটি।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.